সমস্যা কি জন্য সব নামাজ পড়া হবে, আটটার সময় টাইম করা হয়েছে। হ্যাঁ, আমাদের থানার ওসি কালকে মিটিং করছিল, বলে সুষ্ঠুভাবে যেন হয়ে যায়। হ্যাঁ, কিছু সমস্যা হয় আমাকে জানাবেন, সমস্যা কিছু নেই এখানে।
আপনার নাম?
শেখ নুরুদ্দিন,
বাড়ি কোথায়?
শ্যামপুর মসজিদের ইমাম, শ্যামপুর মসজিদের হ্যাঁ ইমাম। আর
এই শ্যামপুর মসজিদের ইনি ইমাম। কালকে রাত আটটার সময় প্রশাসন থেকে একটা টাইম বেঁধে দেওয়া হয়েছিল, সেই টাইম মতন কালকে আমাদের ঈদের নামাজের টাইম করা হয়েছে সকাল আটটাতে। হ্যাঁ, আটটার সময় নামাজ হবে। এই পর্যন্ত আমরা সুস্থ সুস্থ সবাইকে নিয়ে নামাজ পড়ে চলে যাই। এখানে কোনো ঝুট ঝামেলা কোনো কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম শেখ সামিদুল, গ্রাম শ্যামপুর।
আমাদের নৈচনপুর ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের অঞ্চলে তিনটা মুসলিম এ রয়েছে, পাড়া রয়েছে, যেমন আমাদের শ্যামপুরে রয়েছে সবচেয়ে বড় পাড়া একটা, পাঁচপুকুরিয়া রয়েছে, পাঁচপুকুরিয়ার পর রয়েছে আমাদের দেউলি উত্তরে রয়েছে। তো পাঁচপুকুরিয়া এবং শ্যামপুর মিলে এটা একটা মসজিদ। এখানে আমাদের এই সময় ঈদের সময় আমাদের সব ছেলেমেয়েরা সব বাইরে যারা থাকে তারা সকলে চলে আসে। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকি, একসাথে আমাদের নিজের পাড়া বলেই বলি, আর পাশেই আমার বাড়ি। আমাদের খুব এই সম্পর্কটা সবসময় আমরা মেনটেন করি যে আমরা চাই যে এদের অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠানগুলোতে যেমন আমাদের এই মুসলিম ভাইরা থাকে, আমরাও আমাদের পাশে সবসময় থাকে, আমরাও ওনাদের সবসময় অসময় অসময় পাশে থাকি এবং থাকবো। এবং এই দুটোর মধ্যে দিয়ে আমরা একটা বার্তা দিই যে এই এরিয়াতে পার্টিকুলার আমি নৈচনপুর ওয়ানের কথা বলি, আমরা শান্তি সম্পর্ক একদম পিসফুল এরিয়া, এখানে কোনো গণ্ডগোলের কোনো কথাই আসতে পারে না, তো ঝুটঝামেলা থাকে না, থাকবেও না।
কোনো ঝুট ঝামেলা কিছু নেই।
আমরা সেটা খুব ভালো রকম মেনটেন করি।
আপনার পরিচয়?
আমি সনদ গের, আমি নৈচনপুর ওয়ান তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
শ্যামপুর পশ্চিমে এসেছিলাম। কালকে ঈদ আটটার সময় শেষ হবে। আমাদের নৈচনপুর ওয়ানে দুটো মসজিদ আছে, দেউলি এবং শ্যামপুর। কিন্তু পাড়া আছে, মানে দু তিনটি গ্রাম মিলে মহরমটা থাকে, দেউলি, পাঁচপুকুরিয়া, শ্যামপুর। কিন্তু এনাদের যে ঈদ হয় বা আমাদের যে অনুষ্ঠান হয়, এনারাও আমাদের সঙ্গে সহযোগিতা বা শেয়ার করে, আর এনাদের অনুষ্ঠানে আমরাও শেয়ার করি। এবং এনারা যত অনুষ্ঠান হয় আমাদের মুসলিম ভাইরা আমাদের মধ্যে সহযোগিতা, এনারাও সহযোগিতার মাধ্যমে ভালোভাবেই করে। আমাদের এখানে কোনো মারপিট বা অন্য কিছু গণ্ডগোল কিছু হয় না।
নাম?
আমার নাম গুরুপদ দিন্ডা, আমি শ্যামপুর পঞ্চায়েত, শ্যামপুর পশ্চিমের পঞ্চায়েত সদস্য।
আগামীকাল পবিত্র ঈদের দিন আমরা তিরিশ দিন যাবৎ সিয়াম পালন করেছি, রোজা রেখেছি, উপরওয়ালাকে যতটা খুশি রাজি করেছি। কালকে সেই দিনটা আমাদের আসতেছে, দিন সকাল আটটার সময় আমাদের শ্যামপুর পাঁচুরা দুটা গ্রাম নিয়ে ঈদ ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। হ্যাঁ।
সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে যাতে হয়ে যায় সেইটাই অনুরোধ রাখছি সবাইকে।
আমরা হিন্দু মুসলমান একসঙ্গে মিলিতভাবে থাকি, কোনো ঝুট ঝামেলা কিছু থাকে না।
হ্যাঁ, আমরা একসাথে মিলে থাকি, সুষ্ঠুভাবে যাতে হয়ে যায়। আজ বছর বছর চলে এসতেছে, এতটাই।
আপনার নাম?
আমার নাম শেখ জামির।
বাড়ি?
বাড়ি এই সামনেই, শ্যামপুর।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টসের ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অবধি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অবধি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।